Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সমস্ত সেট কিন্তু রানিংয়ে বেরিয়ে পড়ছে, তারপরে কিন্তু গ্রাউন্ডে ঢুকবে। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, একের পর এক সেট আপকে আমি কিন্তু দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা, তো প্রথমে কিন্তু আসছে কিন্তু শুভদীপ মিউজিক চিচি গান বাজিয়ে, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
Subhadip music present Milan Bazar Sheikh RX Remix ROC। YouTuber দাদাদের হাতিপোতা চৌধুরী বন্ধন সংঘের পক্ষ থেকে ও সুদীপ রিমিক্সের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখন এক ধামাকাদার নাচের মিউজিক প্রেজেন্ট করছে হাতিপোতা চৌধুরী বন্ধন সংঘ প্রেজেন্ট। সুদীপ রিমিক্স মান্দার গাছিয়া শেখ।
তো বন্ধুরা, এরপরে কিন্তু আসছে কিন্তু সেই মা মনসা প্রো। তো অবশ্যই কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলে রাখি, অবশ্যই পেজটাকে ফলো করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যেসব বন্ধুরা ইউটিউবে নতুন রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। তো অবশ্যই কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, মা মনসা প্রোর কিন্তু পিছনে রয়েছে টাইটানিক মিউজিক।
Hatipota Chakhari Maa Shitala Sangha present.
Titanic মিউজিকের লুকটা দেখো সবাই।
DJ DM Remix. Submixer. Hatipota Chakhari Maa Shitala Sangha present.
বন্ধুরা, এবার আসে কিন্তু চণ্ডীপুরের কিং বর্মন মিউজিক। কেমন বর্মন মিউজিকের রেজাল্ট অবশ্যই কমেন্ট করে জানাও। তো ঠিক আছে, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো সবাই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বর্মন মিউজিক যেটার জন্য কিন্তু নামি দামি, সেই ইডিএম সং কিন্তু বাজিয়ে এত লোক মানুষজনকে নাচাচ্ছে কীভাবে দেখো, লোকে লোকাণ্ড দেখে নাও তোমরা। বর্মন মিউজিক যেখানে সেখানে পাবলিক তো থাকবেই বস। দেখে নাও ইডিএম এর সঙ্গে কেমন বাজাচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো, দেখা যাচ্ছে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো চলো, টাটা, বাই বাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।